আসসালামু আলাইকুম। আজকে আপনারার সামনে আরেকটা নতুন রেসিপি নিয়া আইলাম, মুলা ভর্তা করাম আজকে। প্রথমে আমি লবণ দিয়া ভিজাইয়া রাখি দিছিলাম বাক্কা সময়। এখন হক্কা চিপিরাম, পানি বার করতে পার না জেঙ্গা, না চিপলে ওই হক্কা আমি চিপিয়া ভালা করি চিপতে অইব। ওই দেখউক্কা, মুলা ভালা করি চিপিলিছি, ওই দেখউক্কা জরজর অই গেছে। এখন আমি মুলাত কিতা কিতা দিমু, মুলা ভর্তাত আপনারারে দেখাই। ধনিয়া পাতা, মাছ ভাজি, পিয়াজ, শুকনা মরিচ, কাঁচা মরিচ একসাথে দিলে ভালা লাগে, বা কাঁচা মরিচ দিয়াও করতে পারবা, শুকনা মরিচ দিয়ে, যেহেতু কাঁচা মরিচ আর শুকনা মরিচ দিলে ভালা লাগে, আমি দেই, আপনারারে দেখাইলাম। এখন আমি পিয়াজ মিক্স করলাম, কিন্তু পিয়াজর পাতা যদি থাকতো সবচেয়ে বেস্ট অইলো নে। পিয়াজর পাতা বা কলি যেটারে কই আমরা, পিয়াজ কলি আর কি, সবুজ পাতা খুবই নাইস। আসলে মেইনলি পিয়াজর পাতা দি বেশি মজা লাগে। ইনশাল্লাহ আপনারা পিয়াজর পাতা দি আর একদিন, নতুন নতুন তো মূলা বার অইছে এখনো। জাল বেশি অই যাইব, কমাইয়া দিলাম আমি। আবার মাছ ভাজমু, বাছিয়া, ভাজা মাছ, যে কোনো মাছে, টাকি মাছ অইলে একটু ভালা হয় আর কি। যেহেতু আমার কাছে ইয়ে নাই, আমি রুই মাছ দিয়েও করাম আর কি। বড় মাছ দিয়ে করলে বেশি এটা যে টাকি মাছ বা বোয়াল মাছ টাছ অইলে আর কি কাটা কম থাকে। তো আমি অবশ্যই ইয়ে দিয়ে করাম রুই মাছ দিয়ে। মাছটারে আলাদা একটু কষলাই দিলে ভালা, ধনিয়া পাতা দিয়া। ধনিয়া পাতা, কাঁচা মরিচ, শুকনো মরিচ একটা আছে, সব কিছু দিয়া। মিক্স করিয়া মিক্স করতাম অইব সুন্দর করিয়া। এখন আমি একটু সরিষার তেল দিব। আর লবণ তো ইয়ের সময় দিলাইছি। সুন্দরভাবে ডেকোরেশন করবা, ডেকোরেশন একটা বিষয় আছে। খুবই টেস্ট, খাইয়া টেস্ট করে দেখতা পারবা। আর অনেকে তো জানোইন, আমি জানি সিলেটি সবেও জানেন, ট্রাই করি দেখবা সবে। কেমন অইছে আপনারা খাইয়া ইনশাল্লাহ কমেন্ট করবা। দেখউক্কা চাইন কিলান অইছে জানাইবা। আসসালামু আলাইকুম।